হ্যাঁ গোলাম রাব্বি ভাই, আপনার বিরুদ্ধে মানে আপনার প্রসঙ্গে নতুন কিছু বলার কিছু নাই।
জি ভাই,
আর ঢাকা শহরের ব্যবসায়ীদের মধ্যে আপনাকে ভালো পাইছি, আপনার ব্যবহার, আচার আচরণ, আপনার ব্যবসায়িক সাপোর্ট সবকিছুতে আমরা সন্তুষ্ট। আমি তো আজকে প্রায় মেবি তিন বছর যাবত আপনার কাছ থেকে মেশিন তো প্রায় পাঁচ সাতটা নিয়ে আসছি অলরেডি, মাশাআল্লাহ ভালো চলতেছে। এর মধ্যে টুকটাক যে প্রবলেম পাইছি আপনি ভালোই সাপোর্ট দিচ্ছেন, সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গোলাম রাব্বি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন
ভাই এত ব্যস্ত দেখতেছি ভাই আপনাকে, এই দিক দিয়ে দেখতেছেন একদিক দিয়ে কয়েকটা হাত চেক হয়ে প্রোডাক্ট গুলো চলে যাচ্ছে, আর এদিকে স্তূপ করা হচ্ছে। ভাই একটু যদি বলতেন মানে ব্যাপারটা কি ভাই, বুঝতেছি না।
ভাইয়া? আসলে ব্যাপারটা হচ্ছে যে আমার কলিজার ভাইরা দেখেন কিভাবে মাশাআল্লাহ এত পরিমাণে, যে দেখেন এখনো এই ভাই নাম্বারটা একটু হাইড রাখার চেষ্টা করবেন।
হুম আচ্ছা,
এই যে এই ভাই দেখেন, অপু ভাই ওনার নাম, এই ভদ্রলোক পতেঙ্গা চট্টগ্রাম।
হুম
এর আগে আমার থেকে অনেকগুলো মেশিন নিয়েছিল। এই যে ব্ল্যাক ডায়মন্ডের মেশিনটা যেটা, এই যে এটা, এই যে এটা, এই যে এটা ব্ল্যাক এডিশন যেটা আমাদের, এর আগে অনেকগুলো নিয়েছে, আজকে আবার আরেকটা অর্ডার করছে ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড যেটা, হুম, যেটা নাকি বাংলাদেশ মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আমরা সেল করে রাখছি বা আমরা,
আমরাই সেরা, এটা তো সবাই জানে ইনশাআল্লাহ, আল্লাহর আল্লাহর হুকুমে।
আচ্ছা ব্ল্যাক ডায়মন্ডে, ওকে,
এই যে দেখেন এতগুলো মাল রেডি করছি, সব এগুলো ডেলিভারি যাচ্ছে প্রতিদিন, এভরিডে এরকম মাল যায় প্রতিদিন ভাই।
আচ্ছা কতগুলা প্রোডাক্ট দেখেন ভাই।
হ্যাঁ, আবার লাইফ সোল্ড তো হয়ই, এখন আবার আরো একটা আরো একটা মনে করেন এখানে রেডি করতেছি, আরো হয়তো বা দু চারটা হয়ে যাবে।
হ্যাঁ ওকে ভাই, আমি যে আপনার সাথে কথা বলবো ওই সময়টা পাই না ভাই, মানে একের পর এক যাইতেছে ভাই, আমি যে মাঝখানে কিছু বলবো ভাই মানে ডরে ভাই কিছু বলতেছি না
আরেক ভাইয়ের সাথে কথা হইলো ভাই কি <laughs> না না ডরের কিছু নাই, আপনি আমার কলিজার ভাই। আমি এখানে লিখতেছি এই যে ওনার নাম সব zero one seven nine three, যদিও পুরো পুরো নাম্বারটা বলবো না, এই ফাইভ এ হ্যাঁ eight double three eight.
ভাই, নাম্বারটা না বলি তাহলেই ভালো ভাই।
Okay
কোনটা কোন জায়গায় যেতেছে একটু যদি বলতে পারি নাকি
ভাইয়া, আসলে এখন এগুলো সব স্লিপ দেখে বলতে হবে। এই রিসিপ্ট গুলো দাও তো একটু। আজকে এক তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ। আচ্ছা, A L seven five double zero, L seven five double zero and C O D, C O D বিশ হাজার পাঁচশো টাকা। উনি এক টাকাও পেমেন্ট করে নাই, কারণ হচ্ছে উনি এর আগে আমার থেকে অনেকবার নিয়েছে। তো বলতেছে ভাই আমাকে পুরোটা একটু ক্যাশ অন ডেলিভারিতে দেন। আমি বললাম ঠিক আছে ভাই দিয়ে দিচ্ছে, সমস্যা নেই।
ভাই। মাঝে মাঝে আরেকটা মানে প্রশ্ন করি, এটা হচ্ছে অনেকেই মানে অনলাইনে অর্ডার করে, অনেক প্রতারণার শিকার হওয়ার জন্য অনলাইনে অর্ডার করতে চান না, এই ব্যাপারে যদি একটু বলতেন আর কি।
হ্যাঁ না না ভিডিও কলে দেখে নিতে হবে, এটা খুব সিরিয়াস একটা ইস্যু।
আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। এটা ভিডিও কলে দেখে নিতে হবে। যদি আপনি কাউকে দশটা টাকা পাঠান, সেই ক্ষেত্রে অ্যাবসোলিউটলি একশো বার হান্ড্রেড পার্সেন্ট আপনি আগে পাঠাবেন, আগে ভিডিও, টাকা পাঠানোর আগে প্রয়োজনে ভিডিও কল দেন, তার দোকান দেখেন, তার সাইনবোর্ড দেখেন, তার প্রোডাক্ট দেখেন। যদি এতে কেউ রাজি না হয় তারকে কোনো টাকা পয়সা দিবেন না। আমি হই বা আমার বাবা হোক বা আল্লাহর ওলি হোক বা পীর সাহেব হোক, নো নেভার। আমার কথা একটাই ভাই, এইটাই আমি বলবো। যাক, এই মেসেজটা সব আপনার কোশ্চেনটা করার জন্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা যারা দেখছেন প্লিজ রিকোয়েস্ট, হাত জোর করে সাবস্ক্রাইব, ফলো, মানে অ্যান্ড শেয়ার কমেন্ট এটা করবেন। আমার এটা ছোট একটা চ্যানেল, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক বড় হয়ে যাচ্ছে একটি আমার ইউটিউব চ্যানেল অ্যান্ড আমার ফেসবুক পেজ। এখান থেকে যা আর্ন হবে আমি প্রমিস করতেছি সব আমার সাবস্ক্রাইবারদেরকে দিয়ে দিব। অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দুইশো ডলার আর্ন হয়েছে, আর তিনশো ডলারের অপেক্ষা মাত্র। তিনশো ডলার আর্ন হইলে এই পাঁচশো ডলার আপনাদের মাঝে বিতরণ করে দিব ইনশাআল্লাহ। তো আজকে যেটা ফার্স্ট জাহাঙ্গীর আলম, ঈদগাহ কালী কালীছড়া কক্সবাজার। তারপর হচ্ছে এমডি রবি আসানি, দিনাজপুর সদর দিনাজপুর। সুমাইয়া আক্তার, উনি হচ্ছে বালুচর ব্রিজ, সিরাজ সিরাজদি খান মুন্সিগঞ্জ। তারপর হচ্ছে প্রিমিয়ার ব্যাংক, চৌমুহনী নোয়াখালী, নাটেশ্বরী কাউন্সিল, এটা কি কাউন্সিল বাজার, সেমি অটো রাইস মিল, এটা হচ্ছে পিরব শিনগঞ্জ বগুড়া, বগুড়া সদর আর কি। তারপরে কাপাসিয়া ভবনের চালা গাজীপুর, কাপাসিয়া গাজীপুর। বিপ্রয় বিপ্রয় রয়, এটা যাবে হচ্ছে দেবিয়া মোড়, নীলফামারী। এমডি সৈকত মোল্লা, ফতুল্লা বাজার খুলনা। তারপরে আল ফরিদ, মোহাম্মদ আল ফরিদ, ভালুকা স্কোয়ার মাস্টার বাড়ি ময়মনসিংহ। জুনায়েদ, ভৈরব সদর। এই যে এই ভদ্রলোক আমাদের থেকে আজকে এই প্রোডাক্ট এখানে যেগুলো আছে সব বিক্রি করি এমন না। এই ভদ্রলোক দেখেন, আমি আপনাদেরকে দেখে এই ভদ্রলোক সার্ভিসের জন্য এটা পাঠাইছে। আমি ওনাকে বলি কি সার্ভিসটা পাইলো, আমি একটা জাস্ট কল দিব, আপনারা জাস্ট শুনতে পারবেন। উনি আমাদের থেকে এই পর্যন্ত অনেকগুলো মাল নিয়েছে, শুধু আমরা কিন্তু ওনার কাছ থেকে কোনো টাকা পয়সা নেই নাই। এই মেশিনটা প্রায় ঈদের পরপরই পাঠাইছে। মেশিনটা ঠিক করতে আমাদের মেলা টাইম লাগছে এবং কি অনেক পরিশ্রম হয়েছে। পাঁচ হাজার টাকার পরিশ্রম করেছি মিনিমাম। বিক্রি করতে এত কষ্ট হয় না, সার্ভিস দিতে যে কষ্টটা হয়েছে, কিন্তু উনি আমরা তার থেকে একটা টাকাও নিতে চাইনি, বরঞ্চ উনি পারিশ্রমিক জাস্ট বলছে যে ভাই পাঁচশো টাকা আমি খুশি হয়ে দিলাম। আমি আমার এই ভাইয়ের সাথে ভাইকে একটা কল দিয়েছি, দেখি উনি আসলে লাইনে নাই। দেখেন কলিং লেখা আসতেছে, যদি রিংয়ে থাকতো আমি ডিরেক্ট কল দিব ওনাকে। কেন এগুলো করা জানেন? একটাই কারণে যে ভাই অপবাদ মানুষের থাকবেই। আমাদের প্রিয় নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানব, পৃথিবীর বুকে তার চেয়ে ভালো মানুষ আর কোনোদিন আসবে না, আর কোনোদিন আসেও নাই। ওই মানুষেরও বদনাম ছিল, ওই মানুষেরও শত্রু ছিল। সো এইটা আমরা দুনিয়াতে আমরা বদনামের ছাড়া কোনো মানুষ নাই, এবং কি আপনার শত্রু ছাড়া কোনো মানুষ দুনিয়াতে নাই। যদি কেউ বলে যা হ্যাঁ ধরেছে। আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
জুনায়েদ ভাই বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই বলছি, বলেন।
জুনায়েদ ভাই, আমি ইনসাফ ইলেকট্রনিক্স থেকে, আমি আমি কি আমার পরিচয়টা আমি দিব না আপনি দিবেন?
গোলাম রাব্বি ভাই না?
জি ভাইয়া জি, আমি একটু মোটামুটি একটা ভিডিওতে আছি। তো আপনি এই আমি আপনার জাস্ট এই রেকর্ডটা নেওয়ার একটাই কারণ, আপনাদেরকে আমরা কি সাপোর্ট দিচ্ছি এবং আপনি আমাদের থেকে কেন প্রোডাক্টগুলো নিচ্ছেন এইটা আমার দর্শকরা জানুক। কারণ কি ভাই, যাদের সুনাম বেশি তাদের কিন্তু দুর্নাম ছড়ানোর কিছু লোকই থাকে, তাই না?
জি জি জি।
তো আপনি যদি আমার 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 উদ্দেশ্যে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য আমার দর্শকদের মাঝে কিছু বলতেন। এখন আমি লাইভে আছি ভাইয়া।
হ্যাঁ গোলাম রাব্বি ভাই, আপনার বিরুদ্ধে মানে আপনার প্রসঙ্গে নতুন কিছু বলার কিছু নাই।
জি ভাই,
আর ঢাকা শহরের ব্যবসায়ীদের মধ্যে আপনাকে ভালো পাইছি, আপনার ব্যবহার, আচার আচরণ, আপনার ব্যবসায়িক সাপোর্ট সবকিছুতে আমরা সন্তুষ্ট। আমি তো আজকে প্রায় মেবি তিন বছর যাবত আপনার কাছ থেকে মেশিন তো প্রায় পাঁচ সাতটা নিয়ে আসছি অলরেডি, মাশাআল্লাহ ভালো চলতেছে। এর মধ্যে টুকটাক যে প্রবলেম পাইছি আপনি ভালোই সাপোর্ট দিচ্ছেন, সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আপনার উত্তরোত্তর ব্যবসার আহ মানে কি বলে উন্নতি কামনা করছি সবসময়।
আমিন সুম্মা
এবং আমি বলি, সবাইকে বলি, আমার পরিচিত জনকে আমি আপনার সাথেই যাই।
আলহামদুলিল্লাহ। ভাই ভাই আমি জানি আপনার কি ভাই, কিসের ভাই জানি?
কলিজার ভাই।
কলিজার ভাই।
জি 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 জি, thank you.
ওকে ভাইয়া, thank you so much, thank you so much. আর কিচ্ছু বলতে হবে না ভাই, আমার দর্শকরা বুঝে গেছে। আর আলহামদুলিল্লাহ ভাই, আজকের মতন এই পর্যন্ত বিদায় নিচ্ছি আপনার থেকে। আপনি ব্যস্ত মানুষ আমি জানি, আমি আর বিরক্ত করলাম না ভাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি ভাইয়া।
G G, thank you, welcome.
দর্শক, এর থেকে আর ভালো রিভিউ কি হতে পারে বলেন? এর থেকে আর ভালো আমি আপনাদেরকে আর কিভাবে আমি আপনাদেরকে লাইভ করে দেখাইলে, ভিডিও করে দেখাইলে আপনারা আর কিভাবে সন্তুষ্ট হবেন আমি জানি না। জানি আমার প্রতি আপনাদের অনেক ফেইথ আছে, আপনাদের অনেক ভালোবাসা নিয়ে আমি আছি। আপনারা যে পরিমাণ ভালো আমাকে বাসেন, আমার বিশ্বাস ইলেকট্রনিক জগতে এত ভালো কোনো দোকানদারকে আমার মনে হয় এত ভিউয়ার্স আর এত লাভার্স ইলেকট্রনিক্স বাজারে কারো নাই, এটা আমার আমার জানা মতে। বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত। আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন এন্ড আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।